আসসালামু আলাইকুম, আখি স্যানিটারির নতুন ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে সবচাইতে নতুন ডিজাইনের একটি খুব ভালো মানের টাইলস দেখাবো, যে টাইলসটি দেখে আপনার মনে হবে যেন একদম সম্পূর্ণ আটচল্লিশ আটচল্লিশ টাইলস দেখছেন, কিন্তু টাইলসটি হচ্ছে ফ্লোর টাইলস, টাইলসটি হলো চব্বিশ চব্বিশ। সেই টাইলসই আপনাদেরকে প্রমাণসহ খুব ভালোভাবে দেখাবো। আপনার দেখে কিন্তু মনে হবে যেন আটচল্লিশ বাই আটচল্লিশ টাইলস, এবং কোথায় জোড়া আছে সেটা আপনি কমেন্ট করে বলবেন। আসলে এই নিখুঁত টাইলসটি দেখতে কেমন লাগে, সেই নতুন ডিজাইনের মার্বেল টাইলসটি আমরা আপনাদেরকে খুব ভালোভাবে দেখাবো। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকনটি অল করে দেবেন। আর যদি কোনো একটি টাইলস পছন্দ হয় আপনি চলে আসবেন AKHI sanitary, S B tower, Banwarinagar বাজার, ফরিদপুর, পাবনাতে। এখানে আসলে আপনার পছন্দের সিরামিক্সের পণ্যসহ কমোড, বেসিন, প্লাস্টিকের দরজা, এছাড়া ফিটিংসের সব ধরনের পণ্যই কিন্তু আপনি পাবেন। প্রিয় ভিউয়ার, চলুন আজকের আপডেটকৃত পণ্য আপনাদেরকে সেই মার্বেল নতুন ডিজাইন টাইলসটি খুব ভালোভাবে একটা একটা করে সুন্দরভাবে দেখাই আপনাদেরকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন আপনাদেরকে বললাম যে চব্বিশ চব্বিশ টাইলস দেখতে যেন মনে হচ্ছে আটচল্লিশ আটচল্লিশ। এখন প্রমাণ সহ দেখুন ভিউয়ার্স, আমাদের এখানে যে টাইলসটি খুব সুন্দরভাবে সেটিংস করেছি এটা কিন্তু একটি মার্বেল ডিজাইনের টাইলস। এটা মার্বেল টাইলস আপনি দেখতে পাচ্ছেন এখানে চারটি টাইলস একসঙ্গে লাগানো আছে। এটার সাইজ হচ্ছে চব্বিশ চব্বিশ এবং চারটি টাইলস একসঙ্গে খুব ভালোভাবে সেটিংস করেছি এবং এটার সৌন্দর্য আপনি বুঝতে পারছেন যেন আপনার মনে হবে এটা আটচল্লিশ বাই আটচল্লিশ টাইলস এবং এত সুন্দর নিখুঁত টাইলস যেটার জোড়া কিন্তু আপনি বুঝতে পারছেন না, একদম একশোতে একশো কিন্তু হুবহুব জোড়া আপনি বুঝতে পারবেন না। এটার এই চমৎকার কারুকাজটা আপনি দেখুন এবং সুন্দর ডিজাইনটা আপনি দেখুন, সব কিছু মিলিয়ে আমাদের বিশ্বাস আপনার এই টাইলসটি অবশ্যই পছন্দ হবে এবং এই টাইলসটি আপনার বেডরুম, ডাইনিং রুম সহ আপনাদের পছন্দের ফ্লোরে কিন্তু খুব ভালোভাবে লাগাতে পারবেন। এবং এই টাইলসটি হচ্ছে পালিশ টাইলস এবং হাই গ্লোসির একটি টাইলস এবং এই টাইলসটির থিকনেসও কিন্তু অন্য সব টাইলস থেকে অনেকটা সুন্দর করেছে, যেটার কারণে এই টাইলসটির পুরুত্বটা দেখেও আপনার খুব ভালো পছন্দ হবে। এবং এটা আমাদের এই মার্বেল ডিজাইনের নতুন টাইলস এই বছরের। যদি আপনারা ফ্লোরের জন্য খুব ভালো মানের উন্নত মানের এই সুন্দর টাইলস কিনতে চান অবশ্যই চলে আসবেন আখি স্যানিটারিতে এবং আমাদের স্ক্রিনে নাম্বার তো দেয়া আছে। এখন আপনার জন্য যদি চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস এই ধরনের পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এটা নিতে পারেন। এটা সম্পূর্ণ নতুন ডিজাইন, আজকেই এই মাত্র আমরা খুব ভালোভাবে ডিসপ্লেতে সেট আপ করেছি। এখন আপনাদের যদি এই টাইলসটি পছন্দ হয় মার্বেল ডিজাইন টাইলস, সেটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার সাইজ হচ্ছে চব্বিশ চব্বিশ এবং এটা উন্নত মানের টাইলস, যেটার জোড়া কিন্তু আপনি বুঝতে পারছেন না, সেটা একটু আপনি আবার খুব সুন্দরভাবে দেখুন। এখানে চারটি টাইলস একসঙ্গে খুব ভালোভাবে সেট আপ করা হয়েছে। যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারবেন। এছাড়াও আরও বিভিন্ন ডিজাইনের টাইলস আমাদের এখানে আপনি আসলে পেয়ে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমরা এতক্ষণ যে টাইলসটি খুব ভালোভাবে দেখালাম, এটা কিন্তু আজকের নতুন আপডেটকৃত টাইলস। এখন আপনাদের ফ্লোর টাইলসের জন্য যদি এই টাইলসটি খুব ভালোভাবে প্রয়োজন হয়, যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন AKHI sanitary, S B tower, Banwari Nagar Bazar, Faridpur, Pabna. আপনি এই মার্বেল ডিজাইন সহ আরও বিভিন্ন ডিজাইনের টাইলস কিন্তু আমাদের কাছ থেকে খুব ভালোভাবেই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের সুন্দর বাড়ি গড়ুন আখি স্যানিটারির সঙ্গে থাকুন। আজ এ পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।